বিকল্প কিছু না থাকলে তো পলিথিন ব্যবহার করবেই।
এটা নিষিদ্ধ করতে হইব আপনি ঘুরের থেকে।
আমরা যদি বলি মামা ব্যাগটা ধরেন, কয় না পলিথিনে দাও।
অবশেষে পলিথিন ব্যাগের ব্যবহার বন্ধে বিকল্প হিসেবে পাটের তৈরি ব্যাগ বাজারে এনেছে পরিবেশ ও বস্ত্র পাট মন্ত্রণালয়। মান ও আকার ভেদে এসব ব্যাগ কিনতে গুনতে হবে বিশ থেকে আশি টাকা। পরিবেশ সুরক্ষায় এসব ব্যাগ তৈরি বিক্রিতে ভর্তুকি দিচ্ছে সরকার।
বিষয় বিজ্ঞাপন প্রচার। আমরা
রোববার সকালে কারওয়ান বাজারে পলিথিনের বিকল্প পাটের ব্যাগ বাজারজাতকরণ কর্মসূচি উদ্বোধনী অনুষ্ঠানে উৎপাদকরা জানান, সরকারি সহায়তা পেলে এসব ব্যাগের মান যেমন বাড়বে, তেমনি বাড়বে কর্মসংস্থান।
উদ্যোগটাকে সফল বাস্তবায়নের জায়গাটাতে যত বেশি সংখ্যক মানুষকে সম্পৃক্ত করা যায়, এটা সফলতা তত বেশি বাড়বে।
এ সময় পরিবেশ উপদেষ্টা সাফ জানিয়ে দেন, আর কোনো ছাড় নয়, নিয়মিত অভিযানে বন্ধ করা হবে পলিথিনের ব্যবহার।
আমরা কিন্তু নিয়মিত এখন থেকে বাজার পরিদর্শন করব। এইবার আর কিন্তু কোনো ছাড় নাই। এখন কারো কাছে আমরা পলিথিন পেলে সেই পলিথিন আমরা সিজ করে নিয়ে যাব।
অনুষ্ঠানে বাণিজ্য উপদেষ্টা জানান, পাটপণ্য তৈরি ও দেশি বিদেশি বাজার সম্প্রসারণে উদ্যোক্তাদের পাশে থাকতে চায় সরকার।
বিলিয়ন ডলারের উপরে প্লাস্টিক পণ্য যেটা আমরা আমদানি করছি, এটা যদি আমরা স্থানীয় পাট শিল্প দিয়ে রূপান্তর করতে পারি, তাহলে এক বিলিয়ন ডলার বাঁচবে এবং দেশীয় শিল্পের একটা বিকাশ ঘটবে।
জানানো হয়, প্রথম পর্যায়ে টিসিবির ষাট জন ডিলারের মাধ্যমে ভর্তুকি মূল্যের এসব পাটের ব্যাগ ছড়িয়ে দেওয়া হবে রাজধানীতে। ক্রমেই তা পৌঁছে যাবে দেশ জুড়ে ভোক্তার হাতে। এম এস আরিফিন, সময় সংবাদ, ঢাকা।